হ্যালো ফ্রেন্ডস, তো আমি আবার চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। এখন বাজছে সকাল 6:30, আর আমি উঠেছিলাম 5টার সময়। ফ্রেশ ফ্রেশ হয়ে রান্নাঘরে চলে এসেছি। এ দেখো কুকারে আমি chana masala করব, তার জন্য কুকারে ডাল সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। আর এদিকে আমি পেঁয়াজগুলো কেটে নিচ্ছি তাড়াতাড়ি করে, কারণ তাড়াতাড়ি করে রান্না করতে হবে। আর যদি এগুলো কেটে রেখে দিই তাহলে রান্না করার সময় খুব সুবিধা হয়। আর এই যে আমি দুটো লঙ্কা কেটে নিলাম, এদিকে লঙ্কাগুলো তো একটুও ঝাল থাকে না, তার জন্য আমি দুটো লঙ্কা দিলাম। আর আমি আদা রসুনটাও গ্রেট করে রেখে দিলাম, আর টমাটোটাও আমি কেটে রেখেছিলাম। তারপরে কড়াইয়ে আমি একটু তেল, নুন আর পাঁচফোড়ন আর একটা তেজপাতা, একটা এলাচ, দুটো লং আর 4টে গোলমরিচ আর একটা দারচিনি দিয়ে দেবো। তারপরে আমি পেঁয়াজটা আর লঙ্কাগুলো ঢেলে দিলাম। তারপরে ভালো করে লঙ্কাগুলো আর পেঁয়াজগুলো নাড়তে থাকবো। আর এদিকে আমি ছোলাগুলো ছিল, ছোলাগুলো আমি ঢেলে দিলাম। ভাজা ছোলা ছিল এটা, ছাতুর পরোটা বানাবো। এই যে সব ঢেলে দিলাম, ওগুলো মিক্সিতে পিসবো, একদম ডাস্ট করে নেবো পিষে। ওটা আটার মতন মাখতে হয় ছোলা ছাতুটা আর কি, ছাতু বানাবো যেটা। এই দেখো ঢেলে নিলাম আমি একটা বলে সব ছাতুটা যেটা বানিয়েছিলাম আমি একটু আগে। আর দেখো এরকমভাবে কেউ মিক্সি থেকে কোনো কিছু বের করে, আমি বের করতে গিয়ে আমার হাতটা গেলো কাটা। আর আমার তাও তো ধ্যান নেই, আমি ও পরে দেখছি যে ও বাবা আমার হাতটা কেটে গেছে পুরো। তারপরে এদিকে আমি কড়াইয়ে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। আর এদিকে আমি লোহার কড়াই একটা নিয়েছিলাম, লোহার কড়াই একটু হিং দিয়ে দিলাম, এক দুটি জিরে দিয়ে দেবো। তারপরে আমি একটু গরম হতে দেবো তেলটা। আর এদিকে আমি নুন আর একটুকু লঙ্কার গুঁড়ো নিয়ে নিলাম। তারপরে এটার এদিকে দেখো আমি আবার ওইটার মধ্যে টমাটো দিয়ে দিলাম তাড়াতাড়ি করে। এদিকে টমাটো যখন যতক্ষণ না জলটা মরছে ততক্ষণ লো ফ্লেমে আমি ওটা হতে দিলাম। আর এদিকে আমি যেটা তেলটা গরম করলাম সেটা আমি ছাতুর মধ্যে ঢেলে দিলাম। তারপর ওটা মাখতে থাকবো এক সাইডে। আর এইদিকে আমি একটু হলুদ গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম সবজিটা যেটা বানাচ্ছি সেটার মধ্যে। আবার একটু নেড়ে নিলাম। তারপরে একটুকু হতে থাকবে টমাটোটা, যতক্ষণ না জলটা মরছে ততক্ষণ আবার হতে থাকবে। তারপর যখন জলটা দেখবো মরে আসে তখন একটু জল দিয়ে দিলাম। তারপরে এই জলটা যখন মরে আসবে, আর এদিকে আমি তখন দেখো আমি আটা না ছাতুটা মাখছিলাম। আমি বারবার ভুল বলে ফেলছি, ছাতুটা মাখছিলাম। এই দেখো এরকমভাবে মাখবো ছাতুটা। এই দেখো দেখো জলটা মরে এসে তখন আমি চানাগুলো সব ঢেলে দিলাম। আর এদিকে চানাগুলো হতে হতে আমি এদিকে আটা মেখে নিলাম। ভালো করে আটাটা মাখতে হবে যাতে নরমও না থাকে আর বেশি শক্তও না হয়ে যায়। আমার একটু শক্ত হয়ে গেছিলো মাখতে মাখতে, তাড়াহুড়ো করে মাখছিলাম তো তাড়াতাড়ি করে রান্না করতে হবে। এই যে তখন আমি একটু আটার গুঁড়ো নিয়ে নিলাম। এরকমভাবে তোমরা করো, খুব testy হয় খেতে ছাতুর পরোটাটা। আর আমি একটু বেশি বেশি করে পুর দিয়ে বেলে নিলাম। দেখো এবার গোল করে সব গোল গোল করে রেখে দেবো, গলা করে ভালো করে মুখটা চেপে রাখতে হবে, নাহলে সব ফেটে আর পুরটা পুরো বেরিয়ে চলে আসে। এই যে এরকমভাবে সব করে নিলাম।
ভালো করে। আর তোমরা যদি এটা যদি ইউটিউব থেকে দেখো তো আমাকে সাবস্ক্রাইব করে দিও, আর যদি তোমরা ফেসবুক থেকে দেখো তো আমাকে ফলো করে দিও। আমি এখন নতুন নতুন ভিডিও করছি, তোমরা আমাকে সাপোর্ট করো, শেয়ার করে দিও, বেশি করে ভিডিওটা লাইক করে দিও ভিডিওটাতে। এ দেখো আমি আবার রুটিগুলো বেলে নেবো, সরি রুটি নয় পরোটাগুলো বেলে নেবো গোল গোল করে। আর এদিকে আমি তাওয়া দিয়ে দিয়েছিলাম গরম করার জন্য। আর দেখতে পাচ্ছ তো মুখের অবস্থা, ঘুমের ঘরে কী অবস্থা মুখে, মুখটাতে ঘুম থেকে উঠেছি বলে মুখটা পুরো ফুলে আছে। আর এদিকে আমি রুটিটা দিয়ে দিলাম তাওয়ার মধ্যে সেঁকে নেওয়ার জন্য। তারপর এদিকে সেঁকবো ভালো করে। আর এদিকে আমি তেল ব্রাশ করে নিলাম, বেশি তেল তো খাওয়া ভালো নয়, তার জন্য আমি ব্রাশ করে নিই তেলে, তেল চামচে করে দিই না এইটা। আর ভালো করে পুরোটা তেলটা বুলোতে হবে, কারণ ভালো করে যদি আমি তেলটা পুরোটাতে না দিই তাহলে কাঁচা থেকে যাবে। আর ভালো করে সেঁকতে হবে, কারণ অনেক মোটা হয় পরোটাটা, ভালো করে সেঁকে নেবো আমি এপাশ ওপাশ করে। তারপরে আবার একটা রুটি বেলছি আমি, বেলতে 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 একবার ঘুমিয়ে পড়েছিলাম আমি। তারপরে আবার আমি উঠে পড়ে ঘুমোতে ঘুমোতে আমার হাজব্যান্ড বলছে কী করছো তুমি, রান্না করছো না ঘুমোচ্ছ? দিয়ে আমি উঠে গেলাম, তারপরে আবার শুরু করলাম। আর এদিকে দেখো ডাল, ওইদিকে চানা মশলাটা পুরো ফুটে এসছে। আর এদিকে আমি আবার রুটি বানিয়ে নিচ্ছি ফটফট করে, আবার রুটি বলে ফেললাম, পরোটা বানিয়ে নিচ্ছি। এই দেখো কত সুন্দর দেখতে লাগছে, এত সুন্দর টেস্ট হয় না খেতে। সকালে ব্রেকফাস্টের সময় যদি তোমরা বানিয়ে খাও জাস্ট দারুণ লাগবে খেতে। রাত্রের থেকে মানে সকালে যদি বানিয়ে খাও তাহলে একটু বেশি হয়, রাত্রে পেটটা অনেক ভরে যায়। আর এই দেখো আমি হটপট ছিল সামনে একটা হটপটে রেখে দিলাম। তারপরে এই দেখো এটা ওকে খেতে দিলাম, এখন খেয়ে পরে যাবে। আর এই যে আমি টিফিনটাও রেডি করে নিলাম। এইটা আমি পুরো টিফিনটা ভর্তি করে দেবো, কারণ অনেকটা না দিলে এখন একটার সময় খাবার খায়, এখন খেয়ে যাচ্ছে, খুব খিদে লাগবে তার জন্য। আর আগের দিনে আমি গাজরের হালুয়া বানিয়েছিলাম, সে হালুয়াটা দিয়ে দিলাম। বাঙালি তো, বাঙালিতে একটু মিষ্টি ছাড়া চলে না, ওই জন্যে করে রেখেছিলাম আমি হালুয়াটা, ওইটাই দিয়ে দিলাম। এই যে গাজরের হালুয়া আর এদিকে chana masala আর porata দিয়ে দিলাম। আর পরোটাগুলো খুব গরম ছিল, হাতে আমার একবার ছেঁকাও লাগলো দিতে দিতে। এই যে দুটো porata দিয়ে দিলাম, ঢুকছিল না, এত মোটা মোটা পরোটাগুলো হয়েছে, তাও আমি কোনো রকমে দিয়ে দিলাম। এই যে ঢাকা দিচ্ছি, এবারে সব ঢাকা দিয়ে দিলাম। আমার সব টিফিন করা রেডি। তোমরা আমাকে সাপোর্ট করো, ভিডিওটা বেশি করে শেয়ার করে দিও, লাইক করে দিও। আর তোমরা যদি আরও ভিডিও দেখতে চাও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।